মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন Imagine CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
বর্তমানে সারা ভারত জুড়ে আতঙ্কের পরিবেশ সৃষ্টি করেছে নিপা ভাইরাস। এই মারণ ভাইরাসে আক্রান্ত হয়ে এখনো পর্যন্ত শুধু কেরলেই এগারো জনের মৃত্যু হয়েছে। আরও পঁচিশ জন আক্রান্ত অবস্থায় বিভিন্ন বেসরকারি সরকারি হাসপাতালে চিকিৎসাধীন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু এর মতে এটি এমন এক ধরনের ভাইরাস যা পশু থেকে মানুষের শরীরে সংক্রামিত হয়। নিপা অপেক্ষাকৃত নতুন ভাইরাস যা অতি সহজেই বাদুড় ও শুকরের বর্জ্য থেকে ছড়ায় এবং এই ভাইরাস আক্রান্ত মানুষ বা পশুর জন্য কোনো প্রতিষেধক আবিষ্কৃত হয়নি। নিপা ভাইরাস যেভাবে ছড়ায় তা নিয়ে গবেষকরা বলছেন, শীতকালে খেজুর গাছ কেটে তাতে রাতে হাঁড়ি বেঁধে রস সংগ্রহ করা হয়। বাদুড় সেই রসে মুখ দিলে বাদুড়ের লালা থেকে এই ভাইরাস ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও বাদুড়ে খাওয়া ফলেও নিপা ভাইরাস প্রবেশ করে, আর সংক্রামিত খেজুরের রস ফল খেলে নিপা ভাইরাস মানব দেহেও প্রবেশ করে। যদিও বাতাসের মাধ্যমে এই ভাইরাস সংক্রমণ সম্ভব নয়। এই ভাইরাসে আক্রান্ত ব্যক্তিদের মাথা ধরা, জ্বর, বমি বমি ভাব, ঝিমুনি এইসব অস্বাভাবিক আচরণ লক্ষ্য করা যায়। সাধারণত এই ভাইরাসে আক্রান্ত হয়ে যেভাবে রোগ ছড়িয়ে পড়ছে তা মূলত রোগীদের তরলের মাধ্যমে ঘটছে। তাই রোগীদের সংস্পর্শে আসার আগে মাস্ক ব্যবহার করা উচিত এবং জীবাণুনাশক তরল দিয়ে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত, কারণ এখনো পর্যন্ত এই রোগের চিকিৎসা বাজারে আসেনি এবং এর প্রকোপ সেভাবে আটকানো সম্ভব হয়নি।
নিপা ভাইরাস নিয়ে আমাদের কাছে কোনো তথ্য নেই যেখানে এই জেলাতে কোনো মানুষ নিপাতে আক্রান্ত হয়েছে। তবে আমরা অ্যালার্ট আছি, সাবধান আছি। আমরা মেডিকেল কলেজকেও সাবধান করেছি যে আপনার এখানে কোনো নিপা ভাইরাস সংক্রামক সংক্রান্ত বিষয়ে যদি কোনো পেশেন্টের সেরকম লক্ষণ দেখা যায় আমাদের জানাবেন। একটু আগেও কথা হলো মেডিকেল কলেজের মেডিসিনের হেড অফ the department অন্যান্য ডাক্তারবাবুদের সাথে, ওরা বলেছেন আমরাও সেরকম নিপা ভাইরাস আক্রান্ত মানুষের এখনও পাইনি। তবে মানুষের মধ্যে ভীতি ছড়াবেন না, গুজব ছড়াবেন না। প্রত্যেক মানুষ, এই জেলার মানুষরা সুস্থ থাকবেন, তাদের পাশে আমরা আছি এবং তাদের পাশে থেকেই কাজ করতে চাই। সেই দিক থেকে বলতে চাই যে নিপা ভাইরাস নিয়ে অযথা আতঙ্ক বা ভয় গুজব ছড়াবেন না। আমরা ব্যবস্থা নিচ্ছি এবং যে কোনো রকম পরিস্থিতির জন্য আমরা প্রস্তুত।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে Imagine CTV চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।